So all right viewers, আজ আমরা খেলতে চলেছি Stormblades। তো Stormblades আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো আমরা একজন হিরো যে সব জায়গা থেকে জিতে ফিরি, কোথাও থেকে হেরে ফিরিনি। আর এখানে কিন্তু অসাধারণ লেভেলে ফাইট হয়। আর এই গেমের মূল কথা হচ্ছে কিছু রহস্যময় মন্দির এবং এমন কিছু জায়গা যেখানকার রক্ষকদের, অর্থাৎ যক্ষ যেগুলোকে আমরা বলে থাকি, সেগুলোকে মেরে আমরা এখানকার সকল ধনসম্পদ লুট করতে চলেছি এবং পেতে চলেছি অসাধারণ পাওয়ার। সেই সকল পাওয়ার আমরা কোন কাজে ইউজ করব, কেন ইউজ করব, সেই সকল পাওয়ার আমরা কেন পাচ্ছি, এরা কারা, এরা কি রক্ষা করার চেষ্টা করছে, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর দেখবে নাই বা কেন, তাড়াতাড়ি দেখে ফেলো আর সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি চলো তাড়াতাড়ি করে দেখি, এটার উপরে আমরা অনেক বেশি অ্যাটাক করব। এটা মেবি বস ফাইট হতে পারে। ওকে ভাই, ওর হাতের অস্ত্রটা দেখো, এই যক্ষগুলোই মূলত এখানকার ধনসম্পদের রক্ষা করে। রক্ষা করিস সালা, ধনসম্পদের রক্ষা করবি কর, তাই বলে তুই আমার সাথে পাকামি করতে পারবি না সালা। আরে চোদ্দ গোষ্ঠী পদ মেরে দেবো।
आय हाय बहन इस प्रैंक।
ফাইনালি ওইটার আমরা মাথায় মেরে ফিনিশ করে দিয়েছি। একটা জায়গায় এসে পড়েছি যেখানে আরেকটা মনস্টার আছে, এই মনস্টারটাকে আমরা মেরে দিতে পারবো, ব্যাপার না। মর, এ তো দুই টাকার মনস্টার, এসব তো এসব তো আমি একটা মেরে মেরে দিতে পারি। এই নে, ফাইনালি ফিনিশ। এখান থেকে বাসটাকে কাটলাম, সামনে এটাকে কাটলাম। ও ভাই, এটা কিন্তু আমাদের উপর খুব ডেঞ্জারাস অ্যাটাক করছে। আমাদের একে তো এর অ্যাটাকটাকে ডজ করতে হবে, তার উপর একে মারতে হবে। আচ্ছা ভাই, আর মার কই পাস, চোর বাজার থেকে কেনস সালা, চোর কোথাকার। চামা।
এই, চুপ!
ফাইনালি এটাকে আমরা ডজ করব। ও যে দিক থেকে মারার চেষ্টা করছে আমি ঠিক উপ ঠিক তার অপোজিট দিক থেকে। তো চলো তাড়াতাড়ি করে উপর দিক থেকে মারলে আমি নিচের দিক থেকে মারবো। এই নে, এই নে, ওর ডান দিক থেকে মারলাম, বাম দিক থেকে মারবো, যাতে ও আমাকে কিছুতেই সারপাস না করতে পারে। এই নে, এই নে, ফাইনালি ফিনিশ। বস, আমাদের হেলথ কিন্তু অনেকটা কমে গেছে। এটাকে মারলাম, ভেঙে ফেললাম। ভাই বস ফাইট, অসাধারণ একটা মনস্টার আমাদের সামনে। এই মনস্টারটাকে মারতে পারলেই আমি ধন্য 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 ধন্য। মর সালা, সালা কঙ্কাল, আর চোদ্দ গুস্তি মেরে দেবো তোর। এই নে, উপরের দিক থেকে নিচের দিক থেকে। ভাই এই মনস্টারটাকে কিভাবে মারা যায়? এই মনস্টারটার এক একটা আঘাত আমার গায়ে একেবারে কাটার মতো বিঁধছে।
থেকে শুরু করব। আর এবার সামান্য ভুলও করা যাবে না, কারণ সামান্য ভুল আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। আচ্ছা বস, এবার আমাদের কাছে খুব বেশি পাওয়ার নেই। এই নে, তবে রে সালা ভূত, আজ তোকে কুত কুত খেলাবো সালা। Finally finish. এখান থেকে সবকটাকে ভাঙবো। এবার পুরো সাবধানে এগোতে হবে। লাস্টের বস ফাইটটা কিন্তু অত্যন্ত ভয়ানক ছিল। আচ্ছা, আমাকে প্রত্যেকটা মার ডজ করতে হবে। এই নে, এই নে, ওর প্রত্যেকটা পাঞ্চ, প্রত্যেকটা অস্ত্রের আঘাত। ভাই আমি বুঝতেই পারছি না ও কোন দিক দিয়ে মারার চেষ্টা করছে। বুঝতে পারলে না মারবো। ওকে ভাই, ফাইটের পরে ফাইটের পরে ফাইট। ফাইনালি এটাকে আমরা মেরে দিয়েছি। ওকে প্রজেক্ট, আমাদের হেলথ সামান্য একটু বেড়ে গেছে, তবে এতে কাজ হবে বলে মনে হয় না। সামনে ওই যে একটা মনস্টার ছিল না, যেটা নয় মাস মনে হয়, সেইটা সালা। এই নে, নিচের দিক থেকে উপরের দিক থেকে সালা বিচি কেটে দেবো। সাধারণ ফাইট। এইটা ভাঙবো, এই সামনে আছে এইটা ভাঙবো, আর এবার তোকে ভাঙবো সালা। ওকে, ওর প্রত্যেকটা মার আমাদের আগে বুঝতে হবে ও কোন দিক দিয়ে মারার চেষ্টা করছে। ও যে দিক থেকে মারার চেষ্টা করবে আমাদের ঠিক অপোজিট দিক থেকে মারতে হবে, যাতে করে দুইটা একে অপরকের সঙ্গে ধাক্কা লেগে কেটে যায়। বস, আমরা কিন্তু আবার বস ফাইটের দিকে এগিয়ে যাচ্ছি। না, এটা বস ফাইট না অবশ্য। ও কিন্তু ও কিন্তু খুব ভাই, ওর হিলিং পাওয়ার কত বেশি। এইবার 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 ভাই, এইবার ওদের বাঁচার কোনো উপায় নেই। আমি পুরো বুঝে গেছি ভাই, মেন যে ট্রিকগুলো থাকে না গেমের। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, প্রত্যেকটা মার আমাদের আগে বুঝতে হবে, তারপরে মারতে হবে। এই তো, ওকে নামিয়ে দিতে পারলেই এই নে। ওকে ভাই, প্রত্যেকটা অ্যাটাককে আমাদের বুঝতে হবে, তারপরে ওর অ্যাটাকগুলোকে ডজ করে ওকে ফিনিশ করতে হবে। ফাইনালি ওকে ফিনিশ করে দিয়েছি। আয় সারা, এবার সামনে এসে দেখা না। এই নে। ওকে বস, আমি এতক্ষণ বুঝতে পারিনি, তবে এখন বুঝতে পারছি। এই নে, এই নে, এই নে, এই নে, প্রত্যেকটা মার ওরে, প্রত্যেকটা মারকে আমাদের লক্ষ্য করতে হবে। এই নে, নিচের দিক থেকে মারা, এত বড় সাহস তোর। এই নে, নিচে, উপরে, উপরে, নিচে, ফাইনালি ফিনিশ। বস, এই নিয়ে তিন নাম্বার ট্রাই, যে করে হোক পারতে হবে ভাই। ওকে, আমার প্রায় মুখস্থ হয়ে গেছে ভাই সব কিছু। আর পরীক্ষার ভিতরে বসে ভিডিও বানাচ্ছি, কেউ সাবস্ক্রাইব করছো না কেন? করো, তাড়াতাড়ি করো। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, একবার করেই দেখো, একটা টাকাও লাগবে না। Okay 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 okay, প্রত্যেকটা মার বুঝতে হবে, আর এটাকে মারতে হবে। মারলাম, এটা কাটলাম, সামনে একটা ইয়ে আছে, এটা কাটলাম, আর এই মোটা সালাকে মারবো এখন। ওরে মোটকু, তোর পেট কেটে দেবো সালা।
সেটার আমি বিচার চাই।
বিচার হবে।
এই নে। ওকে ভাই, এই নে, ফাইনালি এটাকে আমরা ফিনিশ করে দিয়েছি। এটা কাটলাম, বস হবে, এবার ফাইট হবে। आजा बेटे, तू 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 इस तरफ आ, तू इस तरफ आ, तू बस देख बेटे कि कैसे फाइट करते हैं। ले সালা মেরে দিয়েছি এটাকে। এটা কাটবো, এটা কাটবো। আর ফাইনালি এক মিনিট, বসটা একটু চেঞ্জ হয়ে গেল মনে হয়। ওই সালা, তোরে না আমি আগেরবার মারছিলাম মনে হয় আমার। ওকে, এর মারটাকে আমাদের বুঝতে হবে কোন দিক থেকে মারছে। ওকে, মারার চেষ্টা কর না শুধু। ওকে ওকে ভাই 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 আমাকে উল্টো দিকে মারতেই হবে। ওকে, লাথি মারস তুই আমারে, তুই আমারে লাথি মারস তুই মিয়া, তোর এত বড় সাহস। এই নে, ফাইনালি ফিনিশ। আর এখান থেকে মেবি আমরা চার নাম্বার মনিটাও পেয়ে গেছি। চার নাম্বার মিশন কমপ্লিট। অত্যন্ত ভয়াবহ। এবার দেখা যাক কি হয়, দেখা যাক এবার। সালা মোটু, পুরো আর্মার পরে আছিস, তোর আর্মার তোকে বাঁচাতে পারবে না, তোকে বাঁচাতে পারে শুধু একজন, সেটা হচ্ছে আমি। সালা পটকা, আজ তোর ফটকা ফাটিয়ে দেবো। ফট
मुठ रजत मुठ, कभी किया है, कभी सोचा है, क्या मजा है।
আর ভেঙে ফেলছি ভাই। আর্মার ভাঙলেও কিন্তু এটা, এটার বডির এতটা বেশি স্ট্রং না, ভাঙাই তো যাচ্ছে না, মারাই যাচ্ছে না এটাকে। আচ্ছা, প্রত্যেকটা দরজা ওপেন করে আমরা এমন একটা রহস্যের দিকে এগিয়ে যাচ্ছি যেই রহস্য ক্রমেই ঘনীভূত হচ্ছে এবং রহস্যের উদ্ঘাটন ক্রমশ প্রকাশ্য। সমস্যা নেই মশাই, কোনো সময় কোনো সময় প্রকাশ হয়ে যাবে। এই নে, এই নে, তবে রে এই নে, ফাইনালি ফিনিশ। আমি হচ্ছি সেই লিজেন্ড, সেই কিংবদন্তি, যাকে শুনে শুনে মানুষ আজও মারে,
हम चाहे जो भी करें, हमको स्टाइल से करना है, हैं?
পাখি মারে। তো যাই হোক, মার সালা, তবে রে এই নে, আমি সেই কিংবদন্তি বলে কথা, তুই আমার সঙ্গে করবি পাক, আমি তোর পোদ মেরে দেবো সালা, তুই আমার সঙ্গে করবি পাকামি। Okay, finally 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 ঘুরতে থাকো, ঘুরতে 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 মারো, এই তো ঘুরতে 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 মারো। ওর হাতের শিল্ড আমরা ভেঙে দিয়েছি, ফাইনালি এটাকে আমরা মেরে দিয়েছি। সামনে বস ফাইট থাকলে কিন্তু আমাকে সমস্যায় পড়তে হবে। না ভাই, বস ফাইট ভাই, boss fight, boss boss fight, boss fight থাকলে তো সমস্যা। একই তো আমার হেলথ কম হয়ে গেছে, তার উপরে আমি তো বস ফাইট থাকলে এখন পারবোই না, হুম, পারবো না এবার মনে হয়। এই না, আবার হেরে গেলাম।
ऐसे में ध्यान रखना कि बेइज्जत होते कोई देखे नहीं।
ফাইনালি আমরা আবার এসে পড়েছি ডেঞ্জার লেভেলে ফাইট করতে। আর এবারে ফাইটটা যে কি ভয়ানক হতে চলেছে তা তোমরা চিন্তাও করতে পারছো না। তবে আমি চিন্তা করে ফেলেছি ভাই, কি ভয়ানক একটা মনস্টার। এই মনস্টারটাকে মেরে কিন্তু আমাদের এখানে বেঁচে থাকতে হবে, সার্ভাইভ করতে হবে। ওকে বস, তো চলো তাড়াতাড়ি করে আমরা এই মনস্টারটাকে মারি। আর এটা কিন্তু আমরা যে মেন মনস্টারের সঙ্গে ফাইট করছি তার একটা চেলা মাত্র। এটা হচ্ছে তেও তো কুলোতে হবে। ওকে, ফাইনালি এটাকে আমরা হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছি। আর এবার এবার ওবার তুই শেষ ভাই। ফাইনালি আমরা এটাকে মেরে দিয়েছি অত্যন্ত ভয়ানকভাবে। আর এখান থেকে আমরা চতুর্থ মিশন শেষ করে আজকের ভিডিও শেষ করেছি। যারা দেখতে চাও নেক্সট পার্ট, সাবস্ক্রাইব।